যুদ্ধ কোথায় গিয়ে গড়াবে কেউ বলতে পারছে না। ইতিমধ্যে যুদ্ধ নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে আলোচনার জন্ম হচ্ছে, ঠিক তেমনি দেশ এবং দেশের বাহিরেও সেটা নিয়ে একের পর এক পক্ষপাতিত্ব শুরু হয়েছে। ইতিমধ্যে Bangladesh এর পক্ষ, Bangladesh এবং চীন পাকিস্তানের পক্ষ অবস্থান করছে। আবার ওইদিকে আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র নরেন্দ্র মোদীর পক্ষ অবস্থান করেছে। আর যেহেতু যদি এটাকে জঙ্গি নাটক হিসাবে চালিয়ে দেওয়া যায়, আর সেজন্য আন্তর্জাতিকভাবে সকল দেশ ভারতের পক্ষ নেবে, এটাই স্বাভাবিক। আর এই জন্য সেটাকে জঙ্গি নাটক সাজিয়ে পাকিস্তানকে এবং ভারতের মুসলমানদেরকে বিতাড়িত করার চেষ্টা করা হচ্ছে। আর সে জঙ্গি নাটক করার মাধ্যমে সকল দেশের আস্ফালন পাওয়ার জন্য এমনটি করছে। তবে সেটা কি জঙ্গি নাটক কিনা নাকি সাজানো নাটক, এটাও কিন্তু একটি আলোচনার বিষয়। ইতিমধ্যে ভারত বলছে সেটা জঙ্গি নাটক এবং ভারতও সেটা।